নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দেবযানীস কোজি কর্নারের নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমাদের বাড়িতে পাড়ার কালী পুজোর কার্ড এসছে। কার্ডটা একটু আপনাদের দেখাই। সময় যে কি করে পেরিয়ে যাচ্ছে সে আমরা কেউ বুঝে উঠতে পারছি না। এই কদিন আগেই আমরা সবাই দুর্গাপুজোর জন্য এক্সাইটেড ছিলাম, পুজো আসবে পুজো আসবে, আর আজ দেখুন কালী পুজোর কার্ড হাতে ভিডিও বানাচ্ছি বসে। যাই হোক, এখন সকাল প্রায় সাড়ে আটটা মতো বাজে। চলুন, মা এসে গেছে, তাই একটু সবার জন্য চা করছি। সোমের আবার ইচ্ছে হয়েছে সেও আমাদের সাথে আজ একটু চা খাবে, তাই ওর জন্যও করছি। তাই এখানে তিনটে কাপ নিয়েছি। ব্যাস, এবার চা হয়ে গেছে। একটা পাউরুটি সেঁকে নিয়েছি যেটা মাকে দেব। আর আমার চাটা এখানে রেখে ওদেরকে চাটা দিয়ে এলাম, কারণ হচ্ছে আমি এখানেই চা খেতে খেতে সকালে জলখাবারটা বানাবো। আগে যেমন করে স্লাইস রুটি দিয়ে পাও ভাজি বানাতাম, তেমনই আজকে একটু কোয়ার্টার রুটি আনা হয়েছে, সেগুলো দিয়ে আজকে বানাবো পাও ভাজি। তো রুটিগুলো পরে বাটারে সেঁকে নেব, তার আগে এই যে সবজিগুলো কেটে কুটে রেখেছিলাম এগুলো এখন সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে আছে আলু, ক্যাপসিকাম, বিনস, একটুখানি মটরশুঁটি, গাজর, ব্যাস এগুলোই। এখন এগুলোকে একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করতে বসিয়ে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন এগুলো একটু কেটে কুটে নেব। ও হ্যাঁ, আদাটা তো বাটা রয়েছে এই ফ্রিজে, তাহলে এখন শুধু টমেটো একটু কুচি করে নিচ্ছি, আর এরপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন এগুলো একটু কুচি করে নেব। এই যে ম্যাশারটা দেখছেন, এটা দিয়েই এবার সবজিগুলোকে ম্যাশ করে নিতে হবে। সবজিগুলো কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে, তবে ম্যাশ করে নেওয়ার আগে এখানে যে আলুগুলো আছে সেগুলো একটু ছাড়িয়ে নিতে হবে। তার জন্য আমি ম্যাশার দিয়ে আলুগুলোকে জাস্ট একটু হালকা প্রেস করেছিলাম, তারপরে আলুগুলোকে সেপারেট করে নামিয়ে নিয়ে সেগুলো ছাড়িয়ে আবারও সবজির মধ্যে দিয়ে ফেলেছি। তারপর ভালো করে সমস্ত সবজিগুলোকে ম্যাশ করে নিচ্ছি। এক হাতে ফোন ধরেছিলাম, তাই প্রথমে একটু ম্যাশ করে নিতে অসুবিধে হচ্ছিল, তার জন্য ফোনটা রেখে দিয়ে ভালো করে সবজিটা ম্যাশ করে নিয়ে আমি একটা বাটির মধ্যে সবজিটা ঢেলে রেখে দিয়েছি। এরপরে কড়াইতে দিয়েছি এক টুকরো বাটার, আর তার সাথে দিয়েছি এক চামচ মতো সাদা তেল, তা না হলে বাটারটা পুড়ে যেতে পারে। এবার তেলের মধ্যে রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি ফোড়ন দেব, সঙ্গে দেব অল্প একটুখানি গোটা জিরে। এবার খুন্তি দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে ট্রান্সপ্যারেন্ট হওয়া অবধি একটু ভালো করে ভাজতে হবে।
এবার পেঁয়াজটা অনেকটাই ট্রান্সপ্যারেন্ট আর সফট হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। এবার আদাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে দু এক মিনিট ধরে। আর আদাটা কষাতে কষাতেই এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিয়ে আদাটা কষানো হয়ে আসবে, ঠিক সেই মুহূর্তে যে টমেটো কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। টমেটোটা সফট হওয়ার জন্য অল্প একটুখানি লবণও ছড়িয়ে দিয়েছিলাম, তারপর একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম এক দেড় মিনিট, তাতে টমেটোটা অনেকটাই সফট হয়ে গেছিলো। তো এবার মশলাটা কষানো হয়ে গেছে। এখন যে ম্যাশ করে রাখা সবজিটা সেটা এখানে দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবজিটা যদি একটু বেশি মাখো মাখো হয়ে যায় তাহলে প্রয়োজনে এক বাটি মতো জল দেওয়া যেতে পারে। আমি এখানে প্রয়োজন মতো হাফ বাটি জল একটু উষ্ণ গরম করে এর মধ্যে দিয়েছিলাম। আর এবার জলটা দেওয়ার পরে এটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। এভাবে ফুটতে ফুটতে যখন একটু ঘন হয়ে যাবে তখন পাওভাজি মশলাটা দিয়ে এটাকে নামিয়ে নেব। ততক্ষণ আমি এখানে পাউরুটিগুলো কেটে নিচ্ছি। এ সময় সোম হাতে ফোনটা ধরে ভিডিও করে দিচ্ছে। ব্যাস, এবার সবজিটা একেবারে রান্না হয়ে গেছে, তাই এখানে আমি দু চামচ মতো পাওভাজি মশলা এখানে দিয়ে দিলাম। আর এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। কবে থেকে এনে রাখা ছিল মশলাটা, আর পাওভাজিটাও অনেক দিন বাড়িতে বানাইনি, আজ অনেক দিন পর বানালাম। যাই হোক, এখন এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই কড়াইটাতেই পাউরুটিগুলো বাটার দিয়ে সেঁকে নেব। এই যে রুটিগুলোও সেঁকা হয়ে গেছে। ভেবেছিলাম প্লেটিং করে নিয়ে সুন্দর করে একটা ছবি তুলব, কিন্তু সবার এত খিদে পেয়ে গেছে এটা রান্না হতে হতে আর ছবি ভালো করে তোলার সুযোগ হয়নি, তাই এই ভিডিও করতে করতেই দু একটা ফটো নিয়েছিলাম। পাওভাজিটা একটা প্লেটে সোমের জন্য বেড়ে নিয়েছি আর ওপর থেকে দিয়েছি একটা বাটারের টুকরো, সঙ্গে একটু লেবুর রস ছড়িয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা খুব সুন্দর হয়। তো এই ছিল আমাদের সকালের খাবার। আর দুপুরবেলায় আজকে খুব একটা তেমন রান্না করিনি, ডাল ভাত করেছিলাম। আর এখন হঠাৎ একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, তার জন্য শরীরটাও ভালো নেই, আর এদিকে মন মেজাজও খুব একটা ভালো নেই, তার জন্য দুপুরবেলা আর ভিডিও কোনো কিছু বানাইনি। তো এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা চলে গেছিলাম ছাদে। বেশ অনেক দিন ধরে ভাবছিলাম দু একটা গাছ রিপট করার আছে। আসলে গাছগুলো ছোট অবস্থায় ছোট টবে লাগানো ছিল, এখন সেগুলো অনেকটা লম্বা হয়ে গেছে আর বড়ও হয়েছে, তার জন্য সেগুলোকে বড় টবে ট্রান্সফার করতে হবে। তার জন্য এখানে যে দেখছেন এই জুঁই ফুলের গাছটা, এটা একদম ছোট অবস্থায় কেনা।
তো এটা একটু বড় হয়েছে আর লম্বাও হয়ে গেছে, আর তার জন্য মাও অনেক দিন ধরে বলছিল যে গাছটাকে একটা বড় টবে ট্রান্সফার করতে। তো আজকে যেহেতু একটু মন খারাপও লাগছিল আর বিকেলে টিউশনও ছিল না, তার জন্য ভাবলাম এই কাজটা আজকেই কমপ্লিট করি। তো তার জন্য এখানে গাছটা নিয়ে বসেছি। তো গোড়ার থেকে মাটি টানছি না, টবের চার সাইড থেকে প্রথমে একটু একটু করে মাটি সরিয়ে নিচ্ছি, আর তারপরে মানে গাছটা একদম মাঝখান থেকে মাটি সমেত তুলব। কারণ গাছের একদম গোড়া থেকে যদি মাটি সরিয়ে দেওয়া হয় তাহলে সেটা গাছের পক্ষে খুব একটা ভালো না। সেক্ষেত্রে গাছের সংক্রমণ হয়ে গাছটা মানে উইক হয়ে যেতে পারে বা আর না বাড়তে পারে বা মারা যেতে পারে। তো তার জন্যই এই ব্যবস্থা। তো প্রথমে টবের চার সাইড থেকে অনেকটা মাটি সরিয়ে দেওয়ার পরেও কিন্তু গাছটাকে মাটি সমেত টব থেকে কিছুতেই তুলতে পারছিলাম না। তারপর টবের নিচে যে মাটি খোঁড়ার রডটা সেটা নিয়ে একটু চাপ দিতেই দেখলাম গাছটা একদম মাটি সমেত বেরিয়ে এলো। এরপর আমি একদম সহজেই মাটি সমেত গাছটা টব থেকে তুলে নিয়ে বড় টবে ট্রান্সফার করলাম। তার আগে বড় টবে এমনি পাথরকুচি নিচে দিয়ে তার উপরে মাটি দিয়ে ঠিক যেমনভাবে গাছ লাগাই আর কি আমরা, তেমনই দিয়েছিলাম। তো তুষ মাটি আমার কাছে কিছু তুষ মেশানো মাটি ছিল, সেটা দিয়েই কিন্তু আমি গাছটা আবার নতুন করে লাগালাম। তবে যে নতুন টবটায় গাছটা লাগাচ্ছি তাতে কিন্তু অতিরিক্ত জল বের হওয়ার জন্য কোনো ফুটো করা ছিল না, তার জন্য আমি এখানে এই রডটা দিয়ে ঠুকে ঠুকে একটা ফুটো করে নিচ্ছি যাতে করে এক্সট্রা জলটা টব থেকে বাইরে বেরিয়ে যেতে পারে। আর গাছটা বসিয়ে দেওয়ার পরে এই যে সাফ ফাঞ্জিসাইডের একটা প্যাকেট রাখা আছে, এই সাফ ফাঞ্জিসাইড জলে গুলে নিয়েছিলাম। তারপর ফাঞ্জিসাইড জলই আমি দিয়েছি, গাছটা যেহেতু আজকে আবার নতুন করে বসালাম, তো জীবাণুর সংক্রমণ যাতে না হয় তার জন্যই ফাঞ্জিসাইডটা দেওয়া। আর এই কাজটা করে উঠতে উঠতে সন্ধেও হয়ে এসেছিল। আর কি আর করা যাবে, এখন তো এমনিতেই রাত বড়। যাই হোক, চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অথবা অনেক আগে থেকেই ভিডিও দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের জন্য রিকোয়েস্ট রইল Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করার জন্য। আপনারা চাইলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করে নিতে পারেন, আইডিগুলো ডেসক্রিপশান বক্সে দেওয়া রইল। চলুন তাহলে আজকের মতো আসি, খুব শিগগির নতুন ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।